হঠাৎ অপু বিশ্বাস দুবাই গিয়ে পরীর সাজে ধরা দিয়ে মঞ্চ কাঁপালেন। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। কিছু স্থিরচিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে ফেলছেন অপু বিশ্বাস। লুক ও গেটআপ দেখেই দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে পরীর সাজে, যা এরকম লুক কখনোই প্রকাশ করেননি অপু বিশ্বাস। সাদা রঙের জামাটি পরে অসাধারণ লাগছে পরীর সাজে। এরকম সাজে কখনো ধরা দেননি অপু বিশ্বাস সোশ্যাল মিডিয়ায়। সাদা রঙের জামাটি পরে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ঝড় তুলে ফেললেন অপু বিশ্বাস। এরকম লুকে কখনোই ধরা দেননি সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাস পরীর সাজে ধরা দেওয়াতে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।